বলতে চাই যে আমরা যারা ডক্টররা ওয়ে বাংলাদেশ ওয়ে আর ডক্টর উই সার্ভ দ্য হিউম্যানিটি আমরা বৈষম্য ছাত্র আন্দোলনের পার্ট এবং আমরা আপনাদেরকে সেবা দিয়ে থাকি তবে আমরা জানি গতকালকে কিছু ঘটনা ঘটেছে প্রথম ঘটনা আমাদের নিউর সার্জারি বিভাগের একজন রেসিডেন্ট সে রুগীকে অপারেশন করার জন্য অপারেশন থিয়েটারে যায় এবং সেখান থেকে রুগীর রোগ তাকে বের করে তার উপরে দশটা দুটি করে তাকে মারে এবং তাকে সেভ করার জন্য আমাদের আয় দপ্তর ওখানে যান এবং যাওয়ার পরে তাকে আক্রমণ ধরে অতৃদ্ধ হবে এবং তার কলা ধরে দুশো এক নম্বর অবশ্যই সামনে থেকে সামনে নিয়ে আসে দুশো থেকে তিনশো হোটেলে মারতে মারতে এবং এখানে নিয়ে এসে তারা হয় নাই যে রুমের সামনে যে পেয়ে আছে কেউ চেয়ারে বসেছিলেন এবং এই পেয়ের চেয়ারে তার উপরে করা হয় আমরা দেখায় দেখায় বৈঠক করেছিলাম এবং বৈঠক শেষে আমাদের দুইটা সিদ্ধান্ত হয়েছে এক নম্বর সিদ্ধান্ত অনতি নিরামদের 24 ঘন্টার মধ্যে যারা আক্রমণ করেছে আমাদের চিকিৎসকদের হয়ে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং দুই নম্বর দামি ছিল যে আমাদের আহ সিকিউরিটিং নিশ্চিত করতে হবে আমরা যার ইমার্জেন্সি সার্ভিসে আপনারা দেখেছেন যে যার ইমার্জেন্সি কমপ্লেক্সে থাকে কত রুমি হয়ে থাকে এবং ইমার্জেন্সি সার্ভিস দেওয়ার জন্য আমাদেরকে যথেষ্ট পরিমাণ আর্মি পুলিশ এবং অন্যান্য ফ্রেশ এখানে থাকবে এবং সশ্বলে ভর্তি থাকবে উইথ আর্ম কিন্তু আমাদের প্রশাসন সেটা করতে ব্যর্থ হয়েছেন আমাদেরকে আশ্বস্ত করার পরেও আমরা দেখেছি আরও রাতে কালকে হাতে দুটো দিচ্ছ হলেও ঘটনা ঘটে আরেকটা ঘটনা হচ্ছে একটা রুগীকে তারা বাইরে আক্রমণ করেছিল এক গ্রুপ ওই গ্রুপ সেবা নেওয়ার জন্য ঢাকা মেডিকেল কলেজে এসেছিল ইমার্জেন্সি রুমে এবং তার যে অপারেন্ট গ্রুপ ছিল সে ঢাকা মেডিকেল কলেজের ইমার্জেন্সি কমপ্লেক্স ভিতরে ঢুকে চাপাতে দিয়ে গ্রুপে তার হত্যে নিশ্চিত করে এখান থেকে চলে গেছে তাহলে আমরা দেখতে চাই এখানে ভিডিও শেপ না আপনারা কোথায় সেবা দিতে

আমরা কালকে ডিরেক্টর স্যারের অনুমতি দিয়ে আশ্বাসে কালকে রাত এগারোটা বাজে আমরা কর্মক্ষেত্রে ফিরে যাই আমরা সকাল আটটা পর্যন্ত ম্যাথিস দিয়েছি সারা রাত ধরে অপারেশন করেছি আমরা হাসপাতালে ছিলাম আমরা দেখেছি রুগীকে সেবা দিয়েছি স্যারের কথা আশ্বস্ত হয়ে যেহেতু আমরা কাজ করেছি কিন্তু আমরা কোনো সিকিউরিটি ফোর্স এখানে ভিতরে দেখি নাই সিকিউরিটি ফোর্স তারা বাইরে ছিল কিন্তু ইমার্জেন্সি কমপ্লেক্সের সামনে